লিওনেল মেসি নামটাই যার যথেষ্ট গোটা বিশ্বকে এক সুতোয় গাঁথবার জন্যই। কিন্তু ভারতের মাটিতে ফুটবল ঈশ্বরের এই আগমন কি শেষ পর্যন্তই এক লজ্জাজনক অধ্যায়ে পরিণত হলো? কথা ছিল ইতিহাসের সাক্ষী হওয়ার, কিন্তু হলো ১০০ কোটি টাকার দুর্নীতির অভিযোগ। একদিকে যখন মেসি জ্বরে কাঁপছে ভারত, ঠিক তখনই সামনে এলো বিস্ফোরক তথ্য। ১০ টাকার পানির বোতল বিক্রি হলো ২০০ টাকায়। ভিআইপিদের ভিড়ে হারিয়ে গেলেন স্বয়ং মেসি, আর ক্ষুব্ধ জনতা স্টেডিয়াম থেকে বাড়ি ফিরল চেয়ার আর কার্পেট কাঁধে নিয়ে। বিজেপির সাংসদ অর্জুন সিং তো সরাসরি অভিযোগ তুললেন, মেসিকে নাকি চুরি করা হয়েছে। কিন্তু আসলে কি ঘটেছে সেখানে? কেন মাঝ পথে মাত্র ২২ মিনিটে মাঠে ছাড়তে বাধ্য হলেন আর্জেন্টাইন সুপারস্টার? কেনই বা খোদ মুখ্যমন্ত্রীকে ক্ষমা চাইতে হলো মেসির কাছে? আজকের ভিডিওতে আমরা ব্যবচ্ছেদ করব মেসির জিওটি ইন্ডিয়া ট্যুর এর আড়ালে লুকিয়ে থাকা সেই কালো অধ্যায়টি। ঘটনাটি গত ১৩ ডিসেম্বরের, স্থান কলকাতার ঐতিহ্যবাহী সল্টলেক স্টেডিয়াম। ফুটবল পাগল বাঙালির কাছে এর চেয়ে বড় উৎসব আর কি হতে পারে? বিশ্বজয়ী অধিনায়ক লিওনেল মেসি তাদের ঘরের মাঠে। আয়োজন ছিল বিশাল, উন্মাদনা ছিল আকাশচুম্বী। জিওএটি ইন্ডিয়া ট্যুর নামটাও ছিল বেশ গাল ভরা। ৩ দিনের এ সফরে মেসি নিজেও হয়তো আশা করেছিলেন ভারতের অকৃত্রিম ভালোবাসা, কিন্তু শুরুটা যে এমন বিশৃঙ্খল হবে তা হয়তো দুঃস্বপ্নেও ভাবেননি তিনি। অভিযোগ উঠেছে, সাধারণ দর্শকরা হাজার হাজার টাকা খরচ করে টিকিট কেটেও মেসিকে দেখার সুযোগ পাননি। কেন? কারণ ভিআইপি কালচার। কলকাতায় মেসি যখন মাঠে প্রবেশ করেন, তখন তাকে ঘিরে ছিল প্রায় ৮০ জনের মতো মানুষের জটলা। মন্ত্রী অরূপ বিশ্বাস থেকে শুরু করে পুলিশের বড় কর্তারা সবাই যেন মেসিকে এক নজর কাছে থেকে দেখার প্রতিযোগিতায় নেমেছিলেন। আর এই ভিআইপিদের ভিড়ে ঢাকা পড়ে যান ফুটবলের জাদুকর। সাধারণ গ্যালারি থেকে মেসি তখন অদৃশ্য। বিশৃঙ্খলার আগুনে ঘি ঢেলেছেন বিজেপির সাবেক সাংসদ অর্জুন সিং। তিনি নিয়ে এসেছেন এক ভয়াবহ অভিযোগ। তার মতে, মেসিকে ভারতে আনার নামে প্রায় ১০০ কোটি টাকার দুর্নীতি বা স্ক্যাম হয়েছে। তিনি সরাসরি ভারতের অর্থনৈতিক গোয়েন্দা সংস্থা বা ইডি এর কাছে তদন্তের দাবি জানিয়েছেন। কিন্তু কেন এই অভিযোগ? অর্জুন সিং ভারতীয় এক গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, এই পুরো আয়োজনটি ছিল এক প্রকার ব্যবসা। তার দাবি অনুযায়ী স্টেডিয়ামটি হয়তো নামমাত্র মূল্য বা প্রতীকী ভাড়ায় বুক করা হয়েছিল, কিন্তু আসল খেলাটা হয়েছে দর্শকদের পকেটের সাথে। ভেবে দেখুন, সাধারণ এক বোতল পানি যার মূল্য ১০ থেকে ১৫ টাকা, সেই পানি তৃষ্ণার্ত দর্শকের কিনতে হয়েছে ১৫০ থেকে ২০০ টাকায়।
অর্জুন সিং এর ভাষায় কোটি কোটি টাকা খাওয়া হয়েছে। কাদের দেখা গিয়েছে মাঠে? তাদের দেখতে ১০০ কোটি টাকা খরচ করা হয়েছে। তিনি প্রশ্ন তুলেছেন, আয়োজকদের সাথে আসলে কি চুক্তি হয়েছিল? কত টাকা লাভ লোকসান হলো তার হিসেব জনসমক্ষে আনা হোক। সবচেয়ে অবাক করা বিষয় হলো মেসির মাঠে থাকার সময়কাল। চুক্তি বা কথা অনুযায়ী প্রায় ১ ঘন্টা মেসির মাঠে থাকার কথা ছিল। ভক্তরা সে আশায় ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়েছিলেন, কিন্তু বাস্তবে কি হলো? মেসি মাঠে থাকলেন মাত্র ২২ মিনিট। হ্যাঁ, ঠিকই শুনেছেন। ভিড়ের চাপে অসহ্য গরম এবং চারপাশে চরম বিশৃঙ্খলা পরিবেশে মেসি অস্বস্তি বোধ করেন। নিরাপত্তালয় ভেঙে ভিআইপিদের সেলফি তোলার হিড়িক আর ব্যবস্থাপনায় বিরক্ত হয়ে তিনি দ্রুত মাঠ ত্যাগ করেন। এই ঘটনাকে অর্জুন সিং আখ্যা দিয়েছেন মেসি চুরি হিসেবে। তার যুক্তি, দর্শকদের সাথে প্রতারণা করা হয়েছে। মেসিকে দেখার জন্য মানুষ যে টাকা খরচ করেছে তার বিনিময়ে তারা পেয়েছে কেবল হতাশা। মেসিকে এক প্রকার চুরি করে সরিয়ে নেওয়া হয়েছে দর্শকদের চোখের আড়াল থেকে। মেসি চলে যাওয়ার পর সল্ট লেক স্টেডিয়ামের পরিস্থিতি যা হলো তা কেবল বিশৃঙ্খলা নয়, বরং ধ্বংসযজ্ঞ। মেসিকে দেখতে না পাওয়ার হতাশায় ফেটে পড়ে সাধারণ জনতা। গ্যালারি থেকে বৃষ্টির মতো পানির বোতল ছুটতে শুরু করেন সমর্থকরা। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় যখন রেলিংয়ের গেটের তালা ভেঙে জনতা মাঠে ঢুকে পড়ে। ভিআইপিদের জন্য মাঠের পাশে রাখা দামি চেয়ারগুলোতে আগুন ধরিয়ে দেওয়া হলো। পুলিশ লাঠিচার্জ করে দর্শকদের সরানোর চেষ্টা করলে পুরো স্টেডিয়াম রণক্ষেত্রে পরিণত হয়। আর এরপরে দেখা যায় এক অদ্ভুত দৃশ্য। টিকিটের পয়সা উসুল করতে দর্শকরা শুরু করেন স্মারক সংগ্রহ। কেউ বার পোস্টের জাল কেটে নিয়ে যাচ্ছেন, কেউ বা আস্ত চেয়ার কাঁধে তুলে বাড়ির পথ ধরেছেন। এমনকি মাঠের দামি কার্পেটও রেহাই পায়নি, তা উঠে গেছে দর্শকদের কাঁধে। স্পোর্টস ইভেন্ট নাকি লুটপাট তা বোঝা দায় হয়ে পড়েছিল। এই কলঙ্কজনক অধ্যায়ের শেষটা হলো আরও নাটকীয়ভাবে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে খোদ লিওনেল মেসির কাছে ক্ষমা চেয়ে নিলেন। প্রশাসনের পক্ষ থেকে এমন বিশৃঙ্খলার দায় স্বীকার করা হলেও ততক্ষণে ভারতের স্পোর্টস ম্যানেজমেন্টের ভাবমূর্তি বিশ্বমঞ্চে এক বড় প্রশ্নের মুখে। সোমবার নয়াদিল্লিতে মেসির সফরের ইতি টানার কথা, কিন্তু প্রশ্ন থেকে যায়, ভবিষ্যতে কি আর কোনো বিশ্ব তারকা ভারতে আসার আগে দুবার ভাববেন না? অর্জুন সিং এর সে ১০০ কোটি টাকার দুর্নীতির অভিযোগ কি প্রমাণ হবে, নাকি ধামা চাপা পড়ে যাবে এই মেসি স্ক্যাম? আপনার কি মনে হয়, এটা কি নিছক অব্যবস্থাপনা ছিল, নাকি সত্যি এর পেছনে ছিল বড় কোনো অর্থনৈতিক দুর্নীতি? ১০ টাকার পানি ২০০ টাকায় বিক্রি করা কি দর্শকদের সাথে অন্যায় নয়? কমেন্ট বক্সে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিন। খেলাধুলার এমন সব বিশ্লেষণধর্মী খবরের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পেজটিকে ফলো করে পাশে থাকুন।